বন্ধুরা, আপনাদের মতো বা আমাদের মতো যারা bank csp লাইনে কাজ করি বা এইপিএস CSP লাইনে কাজ করি, তারা তাদের দোকান থেকে কিভাবে সবথেকে বেশি আয় করতে পারে বা করা উচিত, এ নিয়ে আমরা বিভিন্ন ভিডিও আগেও এনেছি, ইন ফিউচারেও নিয়ে আসবো। আজকের ভিডিওটা কিছু অ্যাঙ্গেল থেকে। বন্ধুরা, যে পোর্টালেই আপনি কাজ করছেন কোনো অসুবিধা নেই, যে পোর্টালে আপনি কাজ করছেন ভালো পোর্টালে কাজ করুন, কোনো লোভে পড়ে কোনো পোর্টালের সাথে জুড়বেন না। এইপিএস, ডিএমটি, মাইক্রো এটিএম এটা কোনোদিন বন্ধ হবে না, এটা ধরেই নিন। হয়তো রূপ চেঞ্জ হতে পারে, যেমনটা আপনি ডেবিট কার্ড বলুন বা তার আগের যে প্রসেস, চেকবুক এখন ইউজ হয় না বললেই চলে, কিন্তু একদম শেষ হয়ে যায়নি, আছে কিন্তু এখন। এবং ভাইটাল ভাইটাল জায়গাতে এখনও চেকবুক ইউজ হয়, চেক ইউজ হয়। আমি জাস্ট উদাহরণ দিলাম। ঠিক সেরকমই এইপিএস যখন এসেছে, একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে কিন্তু প্রচুর খরচ হয়, সরকারের খরচ হয়েছে, আপনি খরচ করেছেন, কোম্পানিগুলো খরচ করেছে, তাই এত সহজে চলে যাবে সেটা হতে পারে না। কিছু অসামাজিক তত্ত্বের জন্য হয়তো এইপিএসে ফ্রড নামক একটা শব্দ এসেছিল, শব্দ আছে এবং ইন ফিউচারেও থাকবে। banking য়ের আরও ডিপার্টমেন্টে, শুধু banking কেন, সমস্ত ডিপার্টমেন্টেই কিন্তু ফ্রড আছে, ফ্রড হয়ে থাকে, ঘুষ নেয়া দেয়া, চাকরি পর্যন্ত আজকাল হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এইপিএস নিয়ে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। সাথে সাথে আপনি শুধু এইপিএস বা ডিএমটি নয়, দোকানে আরও অনেক সার্ভিস রেখে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। এখানেই চলে আসে অ্যাকাউন্ট ওপেনিং, একটা স্বপ্নের সার্ভিস আপনাদের কাছে মনে হয়, যদিও অ্যাকাউন্ট ওপেনিং না করেও আপনার পাশের দোকানদার হয়তো আপনার থেকে বেশি ইনকাম করছে। কিভাবে? আজকের ভিডিওটা খানিকটা তাই নিয়ে আলোচনা। কিন্তু তার আগে বলে নেই বন্ধুরা, অ্যাকাউন্ট ওপেনিং ক্ষেত্রে কমার্শিয়াল যে ব্যাংকগুলো আছে, ইউনিভার্সাল যে ব্যাংকগুলো আছে, সরকারি হোক বা প্রাইভেট, সেই ব্যাংকের CSP পাওয়া কিন্তু মুখের কথা নয়, সবাই পাবে না, এটা ধরেই নিন। আপনি যদি এলিজেবল, ক্যাপেবল হন এবং সঠিক রাস্তায় এগোন, কারণ CSP পাওয়া একটা প্রসেস, সময় সাপেক্ষ ব্যাপার। অতি সহজে হঠাৎ করে কেউ এসে CSP পেয়ে যাবে, এটা একদম আজীব কল্পনা, এটা হয় না। সেক্ষেত্রে rbi মান্যতাপ্রাপ্ত payment bank একটা ভালো রোল প্লে করে। ফিনো payment bank বলুন, এয়ারটেল বলুন, পেটিএম বলুন, ইন্ডিয়া পোস্ট payment bank বলুন বা জিও payment bank, এর মধ্যে কে ভালো কে মন্দ এর মধ্যে যাব না, শুধু এটুকুই বলবো পেমেন্ট ব্যাংকের ওপরে খুব একটা CSP নিয়ে ব্যবসা করব এরকম মানসিকতা থেকে বেরিয়ে আসুন। payment bank আপনাকে কোনো ফ্যাসিলিটিস বা ভালো কিছু দেবে বলে আমার বা আমার মতো প্রচুর মানুষের মনে হয় না। যদি ট্র্যাডিশনাল ব্যাংকের CSP পান তবুও বলবো CSP-তে যাবেন না। সিএস আসলে CSP ব্যাপারটা কি বলুন তো, ট্র্যাডিশনাল ব্যাংকের CSPও না আপনাকে পায়ে দড়ি বেঁধে দেওয়ার মতো। আপনি যদি CSP পেয়ে যান, ওই ব্যাংকেরই কিছু প্রোডাক্ট আপনাকে বিক্রি করতে হবে, ব্যাংকের একটা অধীনস্থ কর্মচারী টাইপের, কিন্তু স্যালারি দেবে না, কমিশন বেসে আপনার কাজ করতে হবে, আপনি এক্সট্রা অন্য অন্য কোনো কাজ করতে পারবেন না। কিন্তু যদি আপনি এইপিএস CSP-তে থাকেন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে চলে আসছে, ভালো ভালো কমিশন দিচ্ছে, অ্যাকাউন্ট ওপেনিংয়ে তো টার্গেট। পেমেন্ট ব্যাংককে কাস্টমার এসে আপনার কাছে পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে চায়, এরকম কাস্টমার খুব কম আছে। আপনাকে বলে আপনাকে payment bank ইউজ করে, Payment bank আপনাকে ইউজ করে, আপনি পেমেন্ট ব্যাংকে খুব একটা ইউজ করতে পারেন না। আর এইপিএস এর কথা যদি বলেন, ব্যাংকের ডাইরেক্ট এইপিএস এর থেকে থার্ড পার্টি ভালো ভালো কোম্পানির এইপিএস বেশি স্মুথ। সেখানে যতই কোনো একটা পার্টিকুলার পেমেন্ট ব্যাংকের বা কোনো ব্যাংকের, ধরুন I C I C I C S P, Yes Bank C S P, bank B C, তাদের থেকে আমার জানা প্রচুর থার্ড পার্টি কোম্পানির এইপিএস কোম্পানির এইপিএস সেই ইয়েস bank বা icici ব্যাংকের থেকে আরও স্মুথ ট্রানজাকশন হয়, চলছে কিন্তু ইয়েস bank বা icici ব্যাংকের এইপিএস। ঠিক তেমনই পেমেন্ট ব্যাংকের যেমন এনএসডিএল এর আছে, পেটিএম এর ছিল, এইপিএস ছিল কিন্তু আছে। তার মানে এই নয় যে ডাইরেক্ট আপনি এনএসডিএল বা ডাইরেক্ট আপনি ইন্ডিয়া পোস্ট payment bank বা ডাইরেক্ট আপনি পেটিএম এর সাথে বিসি হয়েছে কাজ করছেন, তার মানে ওখানে ভালো স্মুথ আপনি এইপিএস পাবেন। ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। কেন বলছি দেখুন, আপনারা ডাইরেক্ট কোনো কোম্পানির সাথে জুড়ে গেলেন ডাইরেক্ট, আর আপনি কোনো ভালো টিম বা কোনো ভালো সুপার ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটরের সাথে জুড়ে গেলেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন তো সাপোর্ট কোথায় আপনি বেশি পান, ডাইরেক্ট কোম্পানির সাথে নাকি সুপার ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটরের সাথে? আমি যতদূর জানি সুপার ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটরের সাথে আপনি বেশি সাপোর্ট ভালো পান, কারণ এটা স্বাভাবিক। ডাইরেক্ট কোম্পানি কখনো আপনাকে ভালো সাপোর্ট দিতেই পারে না। কাস্টমার কেয়ার কল তুলে কেটে দেবে, কল লাগবে না, বেশি কল করলে নাম্বার ব্লক করে দেবে, শুধু প্রোডাক্ট বিক্রি করার সময় আপনাকে কল করবে, প্রোডাক্ট বিক্রি করার জন্য কল করবে, আপনি হ্যাঁ না বলার আগে wallet থেকে টাকা কেটে যাবে। অনেক কাহিনী আছে, অনেক। কিন্তু সুপার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার ক্ষেত্রে মানে ডাইরেক্ট এইপিএসে গিয়ে আপনি স্মুথনেস পেলেন না ডাইরেক্ট কোম্পানিতে, কার কাছে পেলেন? সুপার ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটর কাছে, মানে থার্ড পার্টি এইপিএস এর ক্ষেত্রে। এবার আপনার যদি তবুও ভালো লাগে, আপনি অবশ্যই ব্যাংকের সিএসপি বা পেমেন্ট ব্যাংকের সিএসপি নিতে পারেন। কিন্তু আমি বলবো কিছু স্মল ফাইন্যান্স bank ইউনিভার্সাল ব্যাংকে কনভার্ট হতে চলেছে, rbi এর আন্ডার প্রসেস হবেই। কিছু স্মল ফাইন্যান্স bank নিয়ম এবং শর্ত মেনে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করে তারা কিন্তু ইউনিভার্সাল ব্যাংকে কনভার্ট হতে চলেছে। একটু অপেক্ষা করুন। স্মল ফাইন্যান্স ব্যাংকের অ্যাপ্লিকেশন মেনে বা রিকোয়েস্ট মেনে rbi যদি হ্যাঁ করে দেয়, এনবিএফসির মতো তারাও যদি কো লেন্ডিং করতে পারে, মানে বড় বড় ব্যাংকের থেকে টাকা নিয়ে আপনাদের বিভিন্ন মানুষকে লোন দেয়া, যেটা এনবিএফসি কোম্পানিগুলো করে থাকে, তাহলেও কিন্তু আরও বেশি স্মল ফাইন্যান্স ব্যাংকের ব্রাঞ্চ বা স্মল ফাইন্যান্স ব্যাংকের মিনি ব্রাঞ্চ আপনাদের মাধ্যমে গ্রামগঞ্জে খুললেও কিন্তু খুলতে পারে, তখন তাদের লোন দেওয়ার ক্ষমতা অনেক বেড়ে যাবে। আর ব্যাংকে টাকা জমার থেকেও, জমা একটা ভাইটাল অপশান, কিন্তু তার থেকেও বেশি যদি লোন দিতে পারে, ক্রেডিট দিতে পারে, ক্রেডিট কার্ড দিতে পারে, তাহলে কিন্তু ব্যাংকের ইনকামটা বেড়ে যায়, আর তার জন্য আপনাদের ইউজ করবে। পেমেন্ট ব্যাংকের জাস্ট কিছু লিমিটেশনস। payment bank একটা ভালো bank, rbi মান্যতা প্রাপ্ত সমস্ত payment bank ভালো, কিন্তু সিএসপি নিয়ে ব্যবসা করার জন্য payment bank বিশাল উন্নত কিছু, সেটা এয়ারটেল নিয়ে আপনারা জানেন, পেটিএম নিয়ে আপনারা জানেন, ফিনো ভালো মন্দ যাই হোক একটা স্টেবল পরিস্থিতিতে রয়েছে, তবুও ফিনো নিয়েও আপনারা জানেন।
জিও আর এনএসডিএল, আইপিপি এই তিনটে বাইরে আছে এখন, এরা এখন টেস্টিং পিরিয়ডে। এর মধ্যে এনএসডিএল এখন খুব তোড়জোড় করে মাঠে নেমে পড়েছে। কিন্তু আমি আবার বলছি, একটু অপেক্ষা করে যান, স্মল ফাইন্যান্স bank আপনাদের একটা ভালো স্কোপ কিন্তু দিতে পারে। বন্ধুরা, এরকম বিভিন্ন সার্ভিস ইউজ করে, রিচার্জ বলুন, বিল পেমেন্ট বলুন, ক্রেডিট কার্ড বিল পেমেন্ট বলুন, ফাস্ট্যাগ বলুন, গুগল প্লে রিচার্জ বলুন, আরও অনেক সার্ভিসের ভালো পোর্টালের সাথে জুড়ে থাকুন। এইপিএস পোর্টাল থেকে এই সমস্ত সার্ভিসগুলো করা থেকে বিরত থাকুন, কারণ এইপিএসে যে বিভিন্ন কোম্পানি আপনাদেরকে মাত্রা অতিরিক্ত কমিশন দিয়ে থাকে, এটা দিয়ে থাকে কিন্তু দিতে পারে, এই বাকি যে ভ্যালু অ্যাডেড সার্ভিস এর থেকে একটা আর্নিং বা এর থেকে কমিশন আপনাদেরকে কমিয়ে রাখে, এটা আপনাদের বুঝতে হবে। নাহলে কোম্পানি কন্টিনিউ লসে চলবে। আর কোনো কোম্পানি কন্টিনিউ লসে চলুক এটা আপনারাও যেন চাইবেন না, কারণ কোম্পানি লসে চললে পালিয়ে যাওয়ার ভয় থাকে। বিভিন্ন কোম্পানি ফ্রড করে চলে যারা গেছে তাদের ম্যাক্সিমাম এত পরিমাণে কমিশন দিত বিশ, পঁচিশ, একশো, পঞ্চাশ, তার মানে লসে চলছিল, নিজের ঘরের থেকে দিচ্ছিল। তা নিজের ঘরের থেকে দিয়ে বেশি দিন মানুষ সেবা করা যায় না। সবাই ব্যাংকের সিএসপি পাবে না, সবাইকে পিঠ